আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো নওগাঁর সাপাহার থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তো নওগাঁর সাপাহার অঞ্চলে মানুষরা প্রচুর পরিমাণে আম উৎপাদন করে থাকে, সকলেই আপনারা জানেন। তো এই আমগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের অর্ডার মোতাবেক আপনাদের বাসার ঠিকানাতে পাঠাচ্ছি। তাই দেরি না করে দ্রুত অর্ডার করুন। আমরা বাগান থেকে আমগুলো নিয়ে যে প্যাকেজিং করছি ওয়ারিং হাউজে। ওয়ারিং হাউজে প্যাকেজিং করার পর আমরা সুন্দর করে প্যাকেজিং করছি পরিমার্জিতভাবে সাজিয়ে। তারপর আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদের অর্ডার মোতাবেক সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে এই আমগুলো ডেলিভারি করছি। আপনাদেরকে পুরো বাগান একটু যদি ঘুরিয়ে দেখায় তাহলে হয়তো বুঝতে পারবেন যে এখানকার মানুষরা কতটা পরিশ্রম করে আম উৎপাদন করে থাকে, কতটা পরিমার্জিত অর্থাৎ হাড়ভাঙা পরিশ্রম করে আসলে সুন্দর আমগুলো উৎপাদন করে থাকে। এজন্য আমরা বলবো যে বেস্ট কোয়ালিটির আম নিতে আমাদেরকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, 01716-445442 এই নাম্বারে। দেখতে পাচ্ছেন যে একেবারে আমগুলো মাটিতে ঝুলে গেছে, অর্থাৎ মাটিতে পড়ে যাবে এরকম ভাব। তার মানে বুঝতে পারছেন যে কতটা আম উৎপাদন হচ্ছে নওগাঁর সাপাহারে। সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই দ্রুত বলবো, দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতে পাচ্ছেন যে নওগাঁর সাপাহার অঞ্চলে আমগুলো সারা বাংলাদেশে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, আমরা পৌঁছে দিচ্ছি এই আমগুলো।